বেলডাঙ্গার অশান্তির ঘটনায় সাক্ষী জোগাড়ে মরিয়া NIA তদন্তকারী আধিকারিকরা। এর আগে কেস ডায়েরি হস্তান্তর না করার অভিযোগ তুলেছিলেন তদন্তকারী আধিকারিকরা। এবার সাক্ষী জোগাড়ে হিমশিম অবস্থা। কি কারণে বেলডাঙ্গায় অশান্তির ঘটনা ঘটল, তা পরিকল্পিত ছিল কিনা তার তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষী জোগাড়ে ঘটনাস্থলে মানুষের সঙ্গে কথা বলেন তারা, কিন্তু অধিকাংশই সাক্ষী দিতে নারাজ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
হাইকোর্টের নির্দেশে বেলডাঙ্গার অশান্তির ঘটনার তদন্তভার গ্রহণ করে NIA. ঘটনায় গ্রেপ্তার হওয়া ছত্রিশ জনকে নিজেদের হেফাজতে চেয়ে আদালতে যায় NIA তদন্তকারী আধিকারিকরা। এর আগে কেস ডায়েরি হস্তান্তর না করার অভিযোগ তুলেছিলেন তদন্তকারী আধিকারিকরা। নিরাপত্তার অভাবে ধৃতদের ব্যাঙ্কশাল কোর্টে পেশ করাও সম্ভব হয়নি। এবার সাক্ষী জোগাড়ে হিমশিম অবস্থা কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিকদের। কী কারণে বেলডাঙ্গার অশান্তির ঘটনা ঘটল, তা পরিকল্পিত ছিল কিনা তার তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষী জোগাড়ে ঘটনাস্থলে মানুষের সঙ্গে কথা বলেন তারা, কিন্তু অধিকাংশই সাক্ষী দিতে নারাজ।
Manmohini health care, quality care with personal touch. মুর্শিদাবাদের সর্ববৃহৎ নার্সিংহোম এখন আরও বড়, আরও উন্নত পরিষেবা ও পরিকাঠামো নিয়ে নবরূপে আপনাদের সেবায় নিয়োজিত। Cardiology with cath lab, brain O spine neurosurgery, specialised trauma unit. মুর্শিদাবাদে প্রথম ও একমাত্র রোবোটিক নি রিপ্লেসমেন্ট এখন মনমোহিনী হেলথ কেয়ারে। মাইক্রোসার্জারি, গাইনোকোলজি, অর্থোপেডিক, সাড়ে তিনশোরও বেশি সফল I V F. Manmohini health care, Kalikapur road, Shilpataluk, Baharampur, Murshidabad. Mobile nine seven three two seven nine five triple zero.